চাচা কোথায় যাবেন নাকি?
আমি তো যাবো বাবা রহমতপুর।
ও, ওইখানে কি আপনার বাড়ি?
আরে না, আমার মাইয়াডারে অনুকা বিয়া দিছি, মায়াডারে দেখবার যাইতাছি, পিঠাও লই যাইতাছি। তা বাবা তুমি কি লেখাপড়া করো নাকি?
হ্যাঁ চাচা, আমি ইঞ্জিনিয়ারিং পড়তাছি।
ও, আমার বড় পোলাটাও ইঞ্জিনিয়ার, অনেক টেহা কামায়, আবার ডাহায় অনেক বড় বাড়িও আছে।
ও আচ্ছা।
পোলাডারে লইয়া আমার গর্বের শেষ নাই। আমি অহনাই ইঞ্জিনিয়ারের বাপ, এটা কইতেও শান্তি লাগে।
হ, তোমার বড় বলাই যে খোঁজ খবর রায় না, ওইটাও কও ভাইয়েরে।
আরে থাক থাক,
না, আমার কবার দেও। শুনুন ভাই, আমার বড় ভাইয়ের পড়ালেখার লেগা আব্বা এত টাকা খরচ করছে যে আঙ্গর ঋণের অভাব নাই। মাথার ঘাম পায়ে ফেললা আব্বা আমার বাইরে ইঞ্জিনিয়ার বানাইছে। ওর পড়ালেখার লেগে আঙ্গর সব জমিন বেচে আলছে, আবার বাড়িটাও বন্ধক দিয়ে আলছে। জানেন ভাই, আম্মার ওষুধের লেগা প্রত্যেক দিন 500 টাকা লাগে, কিন্তু ওষুধ কিনবো কেমনে? আমার আব্বা তো রিক্সা চালাইয়া সংসারই চলা হয় না, ঋণ আর সংসারে জায়গা সব। ভাইয়া লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু আঙ্গর খুঁজও নেই না। তবু দেখছেন আব্বার গর্বের শেষ নাই হেরে নিয়া। আর জানেন ভাই, এনুকা খালি পিডা না, আব্বা 3 মাস দারদানি কইরা যৌতুকের টিয়া লই জিতেছে। আর দুলাভাই কইছে যদি যৌতুকের টিয়া না লই যায় তাহলে আফারে আঙ্গর বাড়িত পাঠাই দিব। আর ভাই, আন্যেও তো ইঞ্জিনিয়ার হবান, আন্যে ইঞ্জিনিয়ার হওয়ার পরে আন্যের আব্বা আম্মার লগে কোনো সময় এরম করুন না যে।
ইঞ্জিনিয়ার হওয়ার পর আমি আমার বাবার কষ্টের দাম দিতে পারবো তো?
এই গাড়ি এই পড়ছে।